বহরমপুরে চিঠি কালেকশনের কাজ চলছে, অর্থাৎ যারা এখনো পর্যন্ত চিঠি জমা করেননি তাদের চিঠিগুলো আমরা নিজেরাই আরও একটা ডেট দিয়েছি জেলাতে, জেলাতে সেই চিঠিগুলো কালেকশন করার চেষ্টা করছি আমরা। তো আজকে যারা আছে এখানে খোকন আছে, বুলেট দা আছে, রণদীপ দা আছে, হিমাদ্রি, নিজাম, রাজর্ষি, মিসবাউল, এরকম আরও অনেকে আছেন যারা এই কাজটা করছেন। তো এখনও পর্যন্ত এতগুলো চিঠি এখানে আমরা কালেক্ট করতে পেরেছি। আর টপ শিট হচ্ছে এইটা। আর এই হিমাদ্রি, আচ্ছা এই কাগজের উপরে, আচ্ছা রাজর্ষি, এটা এটা কি হচ্ছে, এই জিনিসটা কি একটু বুঝে?
এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদে যারা চিঠি জমা দিয়েছিল তাদের যে রিসিপ্ট, স্পিড পোস্টের রিসিপ্ট, সেগুলো আমরা এইভাবে ঝুলিয়ে দিচ্ছি এবং এগুলো আমরা স্ক্যান করে নেব।
হুম
যাদের যদি রিসিপ্ট না পান বা ট্র্যাকিং আইডিতে এস এম এস এর ট্র্যাকিং আইডি না যায়, তাহলে তারা এখান থেকে রিসিপ্টগুলো কালেক্ট করে নিতে পারবেন।
হুম হুম
আমরা এটা একটা কপি স্ক্যান করে নেবো, দিয়ে সেগুলো আমাদের কাছে রেখে দিয়ে বাদ বাকিগুলো আপনাদের জন্য থাকবে।
রেজাল্ট আউটের মতো বলতে মিসবা চেষ্টা করছে যে এটা একটা সিস্টেম আমরা নিয়েছি এখানে জেলাতে, অনেকের কাজে লাগতে পারে। কিভাবে করছি কাজটা আমরা। নিজাম, তার কারণ হচ্ছে যে আমরা চাইছি, হ্যাঁ এটা আমরা দেখালাম একটাই কারণে যে আমরা চাইছি যে ম্যাক্সিমাম চিঠি যাতে জমা পড়ে, যে পারপাস সেটা যেন ফুলফিল হয়। তার জন্যে যদি এরকম হয়ে থাকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে সবাই চিঠি জমা করতে পারছে না বা অনীহা আছে, সেক্ষেত্রে যদি ডিস্ট্রিক্টেও আমরা বেশ কিছু চিঠি জমা নিতে পারি তাহলে আমার মনে হয় আরও বেশি চিঠি জমা পড়বে। যেটা আমাদের মেন পারপাস সেটা চিঠিগুলো জমা পড়া। তাহলে চিঠি যাতে ম্যাক্সিমাম জমা পড়ে তার জন্য যা যা করণীয় সেগুলো করতে হবে। আমরা বিকাশ ভবনে সবাইকে আসতে বলেছিলাম, অনেকেই তারা বিকাশ ভবনে এসে জমা করেছে। এরপরেও যদি কেউ অসুস্থ থেকে থাকে বা কেউ মানে প্রপার কোনো কারণের জন্য হয়তো তারা যেতে পারছে না কলকাতা চিঠি জমা দিতে, সেক্ষেত্রে এইভাবেও যদি করা যায়, মানে চিঠিগুলো নিয়ে যদি পোস্ট অফিসে পোস্ট করে দেওয়া যায়, তাহলে কিন্তু ম্যাক্সিমাম চিঠি আমাদের জমা। এবং এটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আর কতদিন চিঠি জমা নেওয়া হবে আমাদের হয়তো ব্যাপারটা জানা নেই। তো সেই জন্য এই কাজটা খুব তাড়াতাড়ি আর দু একদিনের মধ্যেই কমপ্লিট করে ফেলতে হবে এবং ম্যাক্সিমাম চিঠি যাতে বিকাশ ভবনে জমা পড়ে তার ব্যবস্থা করতে হবে। তাতে অল্টারনেট ওয়ে খুঁজে বার করতে হবে, যেটা আমরা করেছি, অনেকটা ভাবনা চিন্তা করে করা হয়েছে। এই কাজটা করছে সবাই মিলে, আপনারা দেখতে পেলেন, আমি আরেকবার দেখাচ্ছি।
তাতেও চিঠি অনেক জমা পড়েছে। তো এই কাজটা এভাবে করতে পারা যায়, আমি জাস্ট একটা আইডিয়া এখানে দিলাম, এভাবেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের হ্যাঁ, তো যেহেতু আমাদের মেন পারপাস হচ্ছে ম্যাক্সিমাম চিঠি যাতে জমা পড়ে, তাহলে যে যে অল্টারনেট উপায় ব্যবহার করে সেই পারপাসটা ফুলফিল করা যায় সেইগুলো আমাদেরকে করতে হবে এবং সেগুলো আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে। আপনারাও চেষ্টা করুন এইভাবে যদি করা যায়, পসিবল হয়, যাতে চিঠিগুলো সবাই পড়ে। জাস্ট আর কিছুই না, এই ব্যাপারটা একটু দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম, কারণ ওরা খেটে কাজগুলো করছে, তা ওদেরকে ধন্যবাদও জানাচ্ছি। ওরা কাজগুলো করছে, সকাল থেকে বসে এখানে কাজগুলো করছে ওরা সবাই। নিজাম আছে, হিমাদ্রি আছে, রাজর্ষি, খোকন, মিসবাউল, বুলেট দা এসছে পরে, আমি আছি, আমরা এই কাজটা কিন্তু করছি সবাই মিলে বসে। হুম, ঠিক আছে, এইটুকুই দেখানোর ছিল, আর একটু বলার ছিল যে এটা একটা ওয়ে হতে পারে চিঠি জমা নেওয়ার, জাস্ট এইটা একটা আইডিয়াটা দেওয়া। ওকে, শেষ এই বলে শেষ করছি, টাটা।